Welcome to back my channel HomefoodBD recipe. সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে দেখাবো ইলিশ মাছের পারফেক্ট একটি রেসিপি, কিভাবে ইলিশ মাছ রান্না করতে হয়। একটা বড় সাইজের ইলিশ বাজার থেকে সংগ্রহ করেছি। এভাবে ইলিশটাকে পিস পিস করে কেটে নেবেন। ইলিশ মাছের পেটে ডিম থাকলে টেস্টটা একটু কম হয়, তবে হালকা ডিম থাকলে সেটার টেস্ট ভালো পাওয়া যায়। আমাদের মাছটাতে হালকা ডিম আছে। ডিম সহ দেখুন আমরা পিস পিস করে কেটে নিয়েছি। ইলিশ মাছ রান্নার জন্য সরিষার তেল অনেক ভালো। সরিষার তেলে ইলিশ মাছ অনেক মজাদার হয়। এভাবে সরিষার তেল কড়াইতে ঢেলে দিবেন এবং তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। বাংলাদেশের padmar ilish অনেক লোভনীয়, তাই সবাই এটা অনেক পছন্দ করে থাকে। এর সাথে পেঁয়াজ কুচি তেলের মধ্যে দিয়ে দিবেন। পেঁয়াজটাকে তেলে ভাজা ভাজা করে নেওয়ার পরে 5-6টা শুকনা মরিচ তেলের ভিতরে ছেড়ে দিবেন। কিছু জিরা দিয়ে দিবেন। আমরা কিছু পেঁয়াজ আগেই পাটায় পেস্ট করে রেখেছি, 5-6টা পেঁয়াজ এভাবে আপনারা পাটায় পেস্ট করে এর সাথে মিশিয়ে দিবেন। 1 টেবিল চামচ আদা বাটা, 1.5 টেবিল চামচ সরিষা বাটা, 1 table চামচ ধনের গুঁড়া দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নেবেন। এর সাথে মরিচের গুঁড়া, আপনারা যতটুকু ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী দিবেন। আমরা 2.5 টেবিল চামচ দিয়েছি। লবণ দিবেন টেস্ট অনুযায়ী, যতটুকু দরকার পরিমাণ মতো দিতে হবে। এর সাথে হলুদের গুঁড়া 1 চামচ মিশিয়ে দিবেন। কয়েকটি কাঁচামরিচ আস্ত এর মধ্যে দিয়ে দিবেন, এর ফ্লেভারটা অনেক সুন্দর হবে। এর সাথে পানি মিক্স করে মশলাটাকে মিশিয়ে দিবেন। আমরা হলুদ লবণ দিয়ে মাছের টুকরোগুলোকে মাখিয়ে রেখেছিলাম 15 মিনিট। এখন মাছের টুকরোগুলোকে পেস্ট করা মশলার মধ্যে দিয়ে এভাবে ভালোভাবে নেড়ে দিতে হবে। মশলাগুলোর সাথে মাছ সুন্দরভাবে মিশে যায় এবং সামান্য পরিমাণ পানি দিয়ে মশলার সাথে মিশিয়ে দিতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে 5 মিনিট। এভাবে ঢাকনা দিয়ে ঢেকে তাপ দিতে হবে। আমরা 5 মিনিট পরে ঢাকনাটা সরিয়ে আবার মাছটাকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমরা ঝোলের পানি দিয়ে দিলাম। এই পানিটাকে আপনারা ফুটিয়ে নেবেন। ফুটিয়ে নিলে এর টেস্টটা ভালো পাওয়া যাবে।
এরপরে আবার ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট রান্না করতে হবে, চুলায় হিট দিতে হবে। 10 মিনিট পরে ঢাকনা সরিয়ে মাছের টুকরোগুলোকে এভাবে নেড়ে চেড়ে দিতে হবে এবং চুলার আঁচ মিডিয়াম আঁচে হিট দিতে হবে। দেখুন আমাদের মাছ সেদ্ধ হয়ে গেছে, আমাদের রান্নাটাও প্রায় হয়ে আসছে। শেষের দিকে চুলার তাপটা সামান্য পরিমাণ কমিয়ে দিবেন। এভাবে মাঝে মধ্যেই নাড়াচাড়া করে দিবেন। এভাবে 5-10 মিনিট চুলায় তাপ দেওয়ার পরে কালারটা পরিবর্তিত হয়ে আসবে। দেখুন আমাদের রান্নার কালারটা অনেকটা পরিবর্তন হয়ে আসছে, অনেক সুন্দর কালার এসেছে। এখন আমরা এটাকে নামিয়ে নিয়েছি। দেখুন পারফেক্ট একটি রান্না হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর দেখাচ্ছে, এটা খেতেও অনেক মজা হবে। বন্ধুরা, আপনারা এভাবে আপনাদের বাসা বাড়িতে নিজেরা তৈরি করে খাবেন padmar ilish, সর্ষে ইলিশ, যে যে নামেই ডাকুন, এটা অনেক সুস্বাদু, অনেক মজাদার। বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সবাইকে ধন্যবাদ।